বন্ধুরা, নতুন রেকর্ড গড়ল বাংলাদেশ। এখন যুদ্ধজাহাজ রপ্তানি করছে বাংলাদেশ। বাংলাদেশ একসাথে আটটি যুদ্ধজাহাজ রপ্তানি করল। আর এটা দেখার পর ভারতের মাথায় হাত। বাংলাদেশের জাহাজ রপ্তানি দেখে ভারত রীতিমতো আতঙ্কে রয়েছে। বন্ধুরা, বর্তমানে জাহাজ নির্মাণ শিল্পে বাংলাদেশের অবস্থান চোদ্দতম। জাহাজ নির্মাণ শিল্পে বাংলাদেশের শ্রমিকদের মজুরি চীন, দক্ষিণ কোরিয়া এবং জাপানের থেকে অনেক কম, কিন্তু দক্ষতার দিক থেকে জাপান, চীন, কোরিয়া শ্রমিকদের থেকে অনেক বেশি। আন্তর্জাতিক বাজার বিবেচনায় বাংলাদেশে নির্মিত জাহাজের নির্মাণ ব্যয় সর্ববৃহৎ। জাহাজ নির্মাণকারী দেশ চীনের তুলনায় প্রায় পনেরো পার্সেন্ট কম। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রেক্ষাপটে জাতিসংঘের অঙ্গ সংগঠন আন্তর্জাতিক নৌসংস্থা আইএমও নতুন করে একটি আইএসপিএস কোড জারি করেছে, যার অধীনে পঁচিশ বছরের পুরনো যে সকল জাহাজ রয়েছে আগামী বছর থেকে বিশ্বের কোনো সাগর, উপসাগর বা মহাসাগর সহ কোনো বন্দরে চলাচল করতে পারবে না। সেই জাহাজগুলিকে বাতিল করতে হবে। এবং হিসেব বলছে এই নির্দেশনার ফলে শুধুমাত্র ইউরোপের দেশগুলোতে কিছুদিনের মধ্যে প্রায় তিন হাজার বাণিজ্যিক জাহাজ অকেজো হয়ে যাবে। এর পাশাপাশি সামরিক জাহাজও অকেজো হয়ে যাবে এবং এগুলোর বিকল্প হিসাবে তাদেরকে নতুন জাহাজে যোগ করতে হবে। এই বিষয়টি কিন্তু বাংলাদেশের জন্য একটি বিশাল সুযোগ, বিশেষ করে বাংলাদেশকে অপ্রতিদ্বন্দ্বী হিসেবে একক কাজ পাওয়ার জন্য সুযোগ করে দিয়েছে। এর কারণ হচ্ছে বিশ্বের অন্যতম জাহাজ নির্মাণকারী দেশ চীন, ভিয়েতনাম এবং ভারতের যে শিপইয়ার্ড রয়েছে সেগুলো আগামী পাঁচ বছরের জন্য বুক হয়ে গেছে। তারা নতুন করে কোনো অর্ডার নিতে পারবে না। সুতরাং বাংলাদেশের জন্য সুযোগটা এখন বিশাল। বিশ্বের বাণিজ্যিক সংস্থার দেওয়া তথ্য অনুযায়ী বিশ্বের জাহাজ নির্মাণকারী বাজারের মোট পরিমাণ ষোলোশো বিলিয়ন মার্কিন ডলার। যদি বাংলাদেশ ষোলোশো বিলিয়ন মার্কিন ডলারের যে বাজার রয়েছে তার এক পার্সেন্টও অর্জন করতে পারে, তাহলে সেটা হবে ষোলো বিলিয়ন মার্কিন ডলার। মানে পোশাক শিল্পের পর জাহাজ নির্মাণ শিল্পে বাংলাদেশের বৃহত্তম সুযোগ রয়েছে। আমাদের একটি বিশাল উপকূল রয়েছে, প্রায় ছয়শো কিলোমিটারের বেশি আমাদের একটি উপকূল রয়েছে এবং বঙ্গোপসাগরের এই অঞ্চলের ভেতর আমাদের সরাসরি টেক্কা দেওয়ার মতো দ্বিতীয় কোনো দেশ নেই। জাহাজ নির্মাণ করার জন্য এত সুন্দর উপকূল সবার কাছে কিন্তু নেই। আমাদের এই অপরচুনিটি ব্যবহার করার একটি বড় সুযোগ রয়েছে। এছাড়া আমাদের স্থানীয় জনগণও রয়েছে। তবে দেশের ভেতর ক্ষমতা পট পরিবর্তন এবং নানা রকম রাজনৈতিক কারণে আন্তর্জাতিক বিনিয়োগ এবং অর্ডার কিন্তু আমরা পাচ্ছিলাম না। তবে এই খরাটা এবং দুঃসংবাদটা অবশেষে একদম পাল্টে গেছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের জাহাজ নির্মাণ শিল্প আবারও ঘুরে দাঁড়াতে শুরু করেছে। সেটি আবারও শক্তিশালীভাবে ঘুরিয়ে দাঁড়িয়েছে। ইউনাইটেড আরব আমিরাতের একটি প্রতিষ্ঠানকে আগামী চার বছরের মধ্যে আটটি যুদ্ধজাহাজ তৈরি করে রপ্তানির অর্ডার পেয়েছে বাংলাদেশ। এই ঘটনায় তাদের শেয়ার বাজারে যে শেয়ার ছিল সেই শেয়ার নিম্নগামী ছিল, সেটা এক ধাক্কায় নয় দশমিক তিন পয়েন্টে পৌঁছে গেছে।
দীর্ঘ চার বছর পর ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডে বড় ধরনের জাহাজ নির্মাণ এবং অর্ডার পেয়েছে, তাই তারা গামছা বেঁধে মাঠে নেমেছে। এবং গত দুই বছর ধরে বাংলাদেশে বড় কোনো ধরনের জাহাজ এবং পৃথিবীর অন্য কোনো দেশে রপ্তানি করা হয়নি। সুতরাং দুই বছরের একটি স্থাবরতা রয়েছে। যেমনটা রিপোর্ট থেকে জানা যায় যে ইউনাইটেড আরব আমিরাতের যে সামরিক বাহিনী রয়েছে তাদের জন্য ল্যান্ডিং ক্রাফট তৈরি করে এই ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড রপ্তানি করবে। এক্ষেত্রে উনসত্তর বা সত্তর ফিট লম্বা এই জাহাজগুলো তৈরি করবে বাংলাদেশ। এরপর এগুলোকে রপ্তানি করা হবে আর সরাসরি এগুলো যোগ দিবে ইউনাইটেড আরব আমিরাতের যে সেনাবাহিনী রয়েছে সেই সেনাবাহিনীর বহরে। তিন থেকে চার ধাপে এগুলোকে তৈরি করে রপ্তানি করা হবে। প্রথম ধাপে যেমনটা শোনা যাচ্ছে লায়ন ক্রাস নামের একটি ল্যান্ডিং ক্রাফট রয়েছে, এই ক্রাফটটি তৈরি করা হবে এবং এই ধরনের দুটি জাহাজ তৈরি করা হবে। এবং এই দুটি জাহাজ তৈরির পর দ্বিতীয় ধাপে টার্টবোর্ড এবং ছোট্ট ছোট্ট ট্যাঙ্ক এবং এপিসি এগুলো নেওয়ার জন্য একটি ল্যান্ডিং ক্রাফট রয়েছে, সেগুলো তৈরি করা হবে। সর্বমোট ইউনাইটেড আরব আমিরাতের আটটি জাহাজ রপ্তানি করা হবে। এর মধ্যে যুদ্ধজাহাজ রপ্তানিতে যে নতুন দিগন্ত রয়েছে এবং নতুন একটি গ্রাউন্ড তৈরি হবে যেখানে বাংলাদেশ প্রবেশ করবে। দুই হাজার তেইশ সালে ইউনাইটেড আরব আমিরাত ভিত্তিক যে মাওয়াং শিপিং কোম্পানি রয়েছে তার সঙ্গে আটটি যুদ্ধজাহাজ নির্মাণের চুক্তি করেছিল ওয়েস্টার্ন মেরিন কোম্পানি। চুক্তি অনুযায়ী উনসত্তর মিটারের একটি ল্যান্ডিং ক্রাফট রয়েছে, সেটি তৈরি করে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির মধ্যে স্থানান্তর করতে হবে। এর জন্য খালিদ এবং মাওয়া নামে দুটি টার্টবোর্ড সরবরাহ করা হবে আর এগুলো করা হবে দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে। বাকি পাঁচটা জাহাজ দুই হাজার পঁচিশ সালের বিভিন্ন সময়ে সরবরাহ করা হবে। এর আগে দুই হাজার সতেরো সালে মাওরাং শিপিংয়ের জন্য একটি জাহাজ নির্মাণ করেছিল ওয়েস্টার্ন মেরিন। সেই সফল জাহাজ রপ্তানি সূত্র ধরে ইউনাইটেড আরব আমিরাতের সেই কোম্পানিটি এই মাওয়াং শিপিং কোম্পানি বাংলাদেশের জাহাজ তৈরির জন্য আবারও আগ্রহ দেখায় এবং ওয়েস্টার্ন শিপিং কোম্পানিকে নতুন করে বড় অর্ডার দিয়েছে। আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো যে শুধুমাত্র বিদেশি রপ্তানি নয়, স্থানীয়ভাবে আমাদের যে ওয়েস্টার্ন মেরিন শিপিং কোম্পানি রয়েছে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ চাহিদা মেটানোর জন্য আমাদের নৌ কর্পোরেশন বা বিআইডব্লিউটিকে দুটি যুদ্ধবাহী জাহাজ, একটির নাম হচ্ছে এমবি রূপসা এবং আরেকটি হচ্ছে এমবি সুগন্ধা, এই দুটি যুদ্ধজাহাজ কিন্তু তারা আগামী মাসের মধ্যেই হস্তান্তর করতে যাচ্ছে। এই দুটি জাহাজ অলরেডি তাদের শিপইয়ার্ডে তৈরি হয়ে গিয়েছে। চট্টগ্রামে অবস্থিত এই ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড সম্পর্কে যদি আপনাদেরকে ছোট্ট করে বলি, দুই হাজার সালে পনেরো জন উদ্যোক্তার হাত ধরে এই শিপইয়ার্ড কোম্পানিটি গঠন করা হয়। মাত্র দুই দশকে এই প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের একশো পঞ্চাশটির বেশি জাহাজ তৈরি করেছে। ওয়েস্টার্ন মেরিন কোম্পানি এখন পর্যন্ত পৃথিবীর এগারোটি দেশে মোট ত্রিশটি জাহাজ সফলভাবে রপ্তানি করেছে, যার মূল্য একশো বিলিয়ন ডলারের বেশি। এর জন্য দুই হাজার দশ থেকে দুই হাজার সতেরো সালের জন্য কাস্টমারদের জন্য কন্টেইনার জাহাজ, তেলবাহী জাহাজ এবং টার্টবোট সহ পঞ্চাশটি বিভিন্ন ধরনের জলযান তৈরি করেছে এই কোম্পানি।
তবে করোনাকালীন মহামারী এবং এর পরবর্তী সময়ে বিভিন্ন চড়াই উতরাইয়ের কারণে তারা বড় ধরনের কোনো অর্ডার পায়নি। অবশেষে দুই হাজার বিশ সালে তারা দুটি বাক ক্যারিয়ার রপ্তানি করেছে, আর এই দুটি রপ্তানি করেছিল ভারতের কাছে। আর এর পরবর্তী সময়ে তারা আর কোনো অর্ডার পায়নি, আর এর জন্য কোম্পানিটির একটি খারাপ সময় পার করছিল। চড়াই উতরাই অনেক হয়েছে, এখন কিন্তু আমাদের স্বাভাবিকভাবে পরিস্থিতিতে ফিরে যেতে হবে। বাংলাদেশের সকল স্কুল কলেজগুলো খুলে দিতে হবে, বিশ্ববিদ্যালয়গুলো তাদের যে পড়ালেখা রয়েছে সেই পড়ালেখাগুলোর দিকে ফিরে যেতে হবে। বিনিয়োগ বান্ধব পরিবেশে যে আস্থার বিষয়টা রেখেছে সেটা কিন্তু আমাদের সুনিশ্চিত করতে হবে। আমাদের দেশে প্রচুর পরিমাণে জনসংখ্যা, যাদেরকে কাজ দিতে হবে। বাংলাদেশের রপ্তানি ঠিক করতে হবে। বাংলাদেশের রপ্তানি অবস্থা কিন্তু ভালো নয়, বিদেশে বিনিয়োগও খুব একটা আসছে না। এই বিষয়গুলো চিন্তা করে জরুরি ভিত্তিতে পরিস্থিতি শান্ত করে বাংলাদেশকে বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করতে হবে। যত দ্রুত সম্ভব বাংলাদেশের ইকোনমিক জোনের যে কার্যক্রম স্থগিত হয়ে গেছে সেগুলো শীঘ্রই চালু করতে হবে। এখন কিন্তু অপেক্ষার সময় নেই। যারা বলে না খেয়ে থাকবো, এটা করব সেটা করব, তাদের কিন্তু দেশ নিয়ে কোনো পরিকল্পনা নেই। আমাদেরকে কিন্তু সেদিকে যাওয়া যাবে না, আমাদের পরিকল্পিতভাবে এগোতে হবে। বিশেষ করে অর্থনীতিকে যত দ্রুত দাঁড় করানো যায় তত বেশি স্বস্তিদায়ক বিষয় হবে। এর জন্য ইকোনমিক জোনগুলোকে আবারও রান করতে হবে। অবশ্য ওয়েস্টার্ন মেরিন কোম্পানি জাহাজ রপ্তানির যে ধারা রয়েছে সেটিকে নতুন করে একটি মাত্রা যুক্ত করল। অবশ্যই আমরা আশা করছি পরবর্তীতে আমাদের জাহাজ নির্মাণ শিল্পের যে অন্যান্য প্রতিষ্ঠান রয়েছে তারাও বিদেশ থেকে অনেক বড় বড় অর্ডার পাবে এবং নতুন করে নেদারল্যান্ডের একটি কোম্পানির পাশাপাশি অস্ট্রেলিয়া ভিত্তিক একটি কোম্পানির সঙ্গে এক বিলিয়ন ডলারের বাংলাদেশে বিনিয়োগের কথা চলছিল। সেটি দুই হাজার বাইশ তেইশ সাল থেকে চলছিল। সে বিনিয়োগের বিষয়টি স্থগিত হয়ে গিয়েছিল। আশা করা যাচ্ছে তারা আবার বাংলাদেশে ফিরে আসবে এবং বিনিয়োগ করবে। সব মিলিয়ে বাংলাদেশ ইউনাইটেড আরব আমিরাতকে আটটি জাহাজ রপ্তানি করছে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানান, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।